আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মাল্টিভিটামিন হেয়ার অয়েল জুই সম্পর্কে, যার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে square toiletries limited. Multivitamin capsule সমৃদ্ধ নন স্টিকি জুই মাল্টিভিটামিন অয়েল। এটি সপ্তাহে তিন চারবার ব্যবহারে ফুল হয় শক্ত এবং চুল পড়া কমে লক্ষণীয়ভাবে, তাই আপনি পাবেন স্বাস্থ্যোজ্জ্বল চুল। ব্যবহার বিধি: পরিমাণ মতো তেল আঙ্গুলে লাগিয়ে স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসেজ করুন। আর আরও কিছুটা তেল হাতের তালুতে নিয়ে পুরো চুলে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। উপাদান: নারিকেল তেল, আমলা, ভৃঙ্গরাজ, ব্রাক্ষী, মেথি, রতনজট, রিঠা, হুইট জার্ম তেল, মাল্টিভিটামিন সিড, সুগন্ধি, প্যারাফিনাম লিকুইডাম। মাল্টিভিটামিন অয়েলে আছে হার্বাস অয়েল থেকে প্রাপ্ত এ, ডি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট।